আসসালামু আলাইকুম। আজকের আলোচনা এই NCP র রাজনৈতিক ভবিষ্যৎ কি এবং NCP কি আমাদের দেশের রাজনীতিতে তৃতীয় শক্তি হতে পারবে? তো আমরা যে ক্রিকেট খেলা দেখি, এই ক্রিকেট খেলা থেকে জীবন যুদ্ধের, রাজনৈতিক যুদ্ধের, সামাজিক যুদ্ধের অনেক কিছু শেখার আছে। তো ক্রিকেটের অন্যতম একটা শিক্ষণীয় বিষয় হলো যে যখন খারাপ বল আসে তখন ব্যাটসম্যানকে অবশ্যই ছয় মারতে হয়। আর যখন একটা খুব প্রতিকূল অবস্থা থাকে বা দল কোণঠাসা অবস্থায় থাকে তখন কিন্তু উইকেট রক্ষা করে খেলতে হয় বা বলগুলোকে কিভাবে ডট করা যায় বা আটকানো যায়, অ্যাগ্রেসিভ মুডে না থাকা, আত্মরক্ষার ঢঙ্গে ব্যাটিং করা, এটা একটা। আর যখন একেবারে নিরুপায় হয়ে যায় তখন ব্যাটসম্যানকে একেবারে ক্রিজ ছেড়ে এসে ছয় মারার ঝুঁকি নিতে হয়। তো এইটা হচ্ছে ক্রিকেট থেকে এই আমাদের রাজনৈতিক জীবনের বা ব্যক্তি জীবনের বা জীবন যুদ্ধের, সামাজিক যুদ্ধের এগুলো আমরা শিক্ষা নিতে পারি। তো NCP তারা শুরুতেই একটা ছয় মারার চান্স মিস করেছে। তো তাহলে NCP র রাজনৈতিক ভবিষ্যৎটা কি এবং এখান থেকে NCP কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে এবং NCP র দুর্বলতা, তাদের সীমাবদ্ধতাটা কি, এসব প্রশ্ন এসে যায়। তো এসব প্রশ্নের উত্তর জানবার আগে আমাদের এই জুলাই বিপ্লব, যেটা মহাবিপ্লব ঘটে গেল, তার একটা চরিত্র বা বৈশিষ্ট্য আমাদের জানা প্রয়োজন। তো এই জুলাই মহাবিপ্লবের বড় একটা যে চরিত্র বা বৈশিষ্ট্য ছিল সেটা হলো কোনো ধরনের কেন্দ্রীয় নেতৃত্ব না থাকা এবং সারা দেশব্যাপী শতাধিক সমন্বয়ক তাদের আহ্বানে বা তারাই সংগঠিত করেছিল বা তারাই লড়াই সংগ্রামে ছিল এবং সেখানে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ যোগ দিয়েছিল। তো এটাই ছিল কেন্দ্রীয় চরিত্র না থাকা বা কেন্দ্রীয় কোনো নেতা না থাকা জুলাই বিপ্লবের একটা বড় চরিত্র। তবে হ্যাঁ, সেই ডিবি অফিসে ৬ জন সমন্বয়ককে যখন নিয়ে যাওয়া হলো, তখন যদি তারা শেখ হাসিনার সঙ্গে আপোষ করত বা সমঝোতা করতো এবং কর্মসূচি প্রত্যাহার করে নিত, তাহলে এই জুলাই বিপ্লবটা সফল হতো না। তো যাই হোক, এই কেন্দ্রীয় চরিত্র না থাকার কারণে, কেন্দ্রীয় নেতা না থাকার কারণে হাসিনা যখন পালিয়ে গেল এবং দেশের যখন ক্ষমতার পট পরিবর্তন ঘটলো, সেখানে কিন্তু NCP আর ক্ষমতাটা নিতে পারল না, বা জুলাই বিপ্লবীদের কথা বলছি, তখনও NCP গঠিত হয়নি, তারা ক্ষমতা নিতে পারল না, অন্যের হাতে ক্ষমতাটা তুলে দিল। তো এইখানেই তারা এই একটা খারাপ বল পেয়েছিল, সেই খারাপ বলে তারা ছয় মারার চান্সটা মিস করেছে। তো এই বিপ্লবটা কোনো সংবিধানের আইন মেনে হয়নি এবং রাষ্ট্রের যে আইন আছে, তো বিপ্লব কখনো এরকম হয় না। তো এখানে দেখা গেল যে সেই পুরনো সংবিধানের আন্ডারেই প্রফেসর ইউনূস সাহেবকে এনে বসিয়ে দেওয়া হলো এবং এই জুলাই বিপ্লবীরা আশা করলো যে এই দ্বিতীয় রিপাবলিক, নতুন বাংলাদেশ, নতুন একটা গণতান্ত্রিক ব্যবস্থা, সংস্কার, শেখ হাসিনার বা আওয়ামী লীগ এদের বিচার, এগুলো সব কিছুই সেই নতুন সরকার করে দিবে, এরকম তাদের একটা প্রত্যাশা ছিল। তো সেটা কখনো হয় না। কারণ হচ্ছে যে এটা বিপ্লবীদের কাজ এবং এটা অন্যের হাতে যখন যায় তখন তারা এই রাষ্ট্রের পুরনো আইন এবং পুরনো কাঠামো অনুযায়ী তারা করতে চাইবে। তো এই ক্ষমতা সেই সময় জুলাই বিপ্লবীরা গ্রহণ না করায় তাদের এখন এই যে বিভিন্ন মাসুল দিতে হচ্ছে এবং তাদের নানা ধরনের হা হুতাশ, আফসোস এগুলো করতে হচ্ছে। তো সেটা যদি তারা না করে তখনই যদি জুলাই বিপ্লবীরা ক্ষমতার গদিতে বসতে পারত, তাহলে আজকে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটগুলো পরিবর্তন হতো এবং এখনকার মতো এই যে জুলাই সনদ আসলে কাজের কাজ কিছুই হয়নি, জুলাই ঘোষণাপত্র এটাও তেমন কিছু হয়নি, সংস্কার, বিচার এগুলো সব কিছু একটা অনিশ্চয়তা অবস্থায় রয়েছে। তো এই ভুলের কারণেই এই জুলাই বিপ্লবীরা যেহেতু ক্ষমতা নিল না, এই আফসোসটা তাদেরকে বা এই যন্ত্রণাটা তাদেরকে বহুদিন ভোগাবে। পৃথিবীর বিভিন্ন রাজনৈতিক ইতিহাসে যেগুলো বিপ্লব বা মহাবিপ্লব বা গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সেগুলোর কিন্তু একটা কেন্দ্রীয় নেতা ছিলেন বা কেন্দ্রীয় চরিত্র ছিল। তো আমরা যদি উদাহরণ দেই যে সেই ইরানের বিপ্লব, সেখানে একজন কেন্দ্রীয় নেতা ছিলেন খামেনি, ইমাম খামেনি। রুশ বিপ্লবে ছিলেন লেনিন। তো তারা যখন বিপ্লবটা সফল করলো বা চীনে সেই মাও সেতুং, তো তখন সঙ্গে সঙ্গে তারা কিন্তু রাষ্ট্র ক্ষমতাটা দখলে নিল এবং রাষ্ট্র ক্ষমতা দখলে নেওয়ার পর তারা এই রাষ্ট্রের পূর্বের সকল আইন কানুন পরিবর্তন করে বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেই অনুযায়ী তারা সংবিধান রচনা করলো এবং তাদের দেশকে একটা নতুন রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক হিসাবে ঘোষণা করলো। তো এটাই বিপ্লবীরা করে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের বিপ্লবীরা এটা করে নাই। এখানে একটা লক্ষণীয় বিষয় আছে যে এই রাষ্ট্রের শাসনের যে একটা পদ্ধতি তার একটা চরিত্র আছে। তো সেটা হলো যে যারা ক্ষমতা লাভ করে তারাই কিন্তু আইনটা তৈরি করে এবং পুরনো আইন তারা বাদ দেয়। দেশ চালানোর জন্য যেভাবে তাদের বিপ্লবীদের আইন দরকার সে অনুযায়ী তারা একটা ফরমান জারি করে বা অধ্যাদেশ জারি করে বা ডিক্রি জারি করে, সেভাবে দেশ চালায় এবং সময় সুযোগ মতো সেই আইনগুলোকে তারা সংবিধানে সংযোজন করে। তো এটাই যে এই ক্ষমতার চরিত্র এমন, এবং ক্ষমতাটা আগে আসে, আইন তৈরি হয় পরে। কিন্তু এখানে আমাদের এই জুলাই বিপ্লবে দেখা গেল যে তারা নিজেরা তো ক্ষমতা নিলই না, বরঞ্চ এই পুরনো সংবিধান এবং নানান সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে থেকে তারা এই দেশটা পরিচালনা করতে চাইল। তো পৃথিবীতে সেই আদিকাল থেকেই এভাবে হয়ে আসছে যে রাষ্ট্র ক্ষমতায় যারা অধিকার করে বা যারা রাষ্ট্র ক্ষমতায় বসে তারাই এই কাজগুলো করে থাকে এবং তাদের মতো করে দেশটা পরিচালনা করে। তো আমাদের এই জুলাই বিপ্লবের আরেকটা দ্বিতীয় বৈশিষ্ট্য আছে বা চরিত্র আছে, সেটা হলো এই জুলাই বিপ্লবটা কিন্তু শুরু হয়েছিল একটা আর্থসামাজিক আন্দোলন দ্বারা, বা যেটাকে আমরা কোঠা বিরোধী, চাকরির কোঠা বিরোধী, বৈষম্য বিরোধী একটা আন্দোলন দ্বারা। পরে এটা খুব দ্রুতই কয়েকদিনের মধ্যে রাজনৈতিক রূপ পরিগ্রহ করে এবং এটা বিষয়টা একটা রাজনৈতিক বিপ্লব হয়ে দাঁড়ায়। তো সেটা ১৯৫২ সালের ভাষা আন্দোলনে তাই দেখা গিয়েছিল যে শুরুতে এটা একটা আর্থসামাজিক আন্দোলন ছিল। রাষ্ট্রভাষা যখন উর্দু করার একটা ঘোষণা আসলো, তখন এই বাংলা ভাষী মুসলমান ছাত্ররা এটার বিরুদ্ধে তারা রাস্তায় নামলো বা আন্দোলন শুরু করলো। এর কারণ ছিল যে ওই তখন ৪৭ সালে ভারতের উত্তরপ্রদেশ, বিহার এবং আরও অন্যান্য অঞ্চলে কয়েক লাখ, লক্ষ লক্ষ উর্দু ভাষী এদেশে এসেছিল। তো উর্দুকে রাষ্ট্রভাষা করা হলে সরকারি চাকরি বাকরির ক্ষেত্রে বাংলাভাষী মুসলমানরা পিছিয়ে পড়তো এবং তারা এগিয়ে যেত, উর্দুভাষী যারা ছিলেন, যারা মহাজের হিসাবে এই দেশে এসেছিলেন। তো এই কারণেই বাংলাভাষী মুসলমান ছাত্ররা তারা ভীষণ বিক্ষুব্ধ হয়েছিল এবং তারা এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। তো পরবর্তীতে এটাও একটা রাজনৈতিক রূপ চিত্র পরিগ্রহ করে এবং ৫৪ সালের নির্বাচনে দেখা গেল যে সেই মুসলিম লীগ যারা পাকিস্তানের স্বাধীনতা এনে দিয়েছিল তাদের একদম চরম ভরাডুবি ঘটল। ২৩৭টির অধিক আসনের মধ্যে তারা মাত্র ৯টি আসন লাভ করলো। তা আমাদের এই জুলাই বিপ্লবেরও চরিত্র তাই, এরা আর্থসামাজিক আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়ে পরে এটা রাজনৈতিক বিপ্লবে রূপান্তরিত হয় এবং শেখ হাসিনার পতন ঘটায়। এখন এই NCP র কতগুলো দুর্বলতা রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে, যার কারণে তারা বেশি দূর অগ্রসর হতে পারছে না। তো তাদের এই একে একে এগুলো আলোচনা করতে গেলে প্রথমে আলোচনা করতে হয় যে এই NCP র গঠনে যারা রয়েছেন, বিশেষ করে যে চারজন যে প্রধান সমন্বয়ক যারা আগে ছিলেন এবং অন্যান্য যারা রয়েছেন, তো এই হাসনাত সার্জিস বা নাহিদ ইসলাম বা আরও অন্য যারা আছেন আর কি, নাসিরুদ্দিন পাটোয়ারি, আখতার হোসেন, এদের সবাইকে যদি আমরা তাদের ইয়েটা দেখি, বৈশিষ্ট্যটা দেখি, তাদের পূর্ব পরিকল্পনা কিন্তু রাজনীতি করা ছিল না এবং তারা শুরুই করেছিল একটা বৈষম্য বিরোধী একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে। কিন্তু পরবর্তীতে এটা রাজনৈতিক রূপ পরিগ্রহ করে। তো এই যে তাদের পূর্বে কোনো পরিকল্পনা ছিল না রাজনীতি করবার, তো সেখান থেকেই দেখা গেল যে তারা দল গঠন করতে সে ৫ই আগস্টের ২৪ সালের ৫ই আগস্টের পর প্রায় ৬ মাস দেরি করেছে এবং ২৮ ফেব্রুয়ারি ২০২৫ সালে তারা দলটি গঠন করেছে এবং তারা ইউনূস সাহেবের হাতে ক্ষমতা দিয়ে তারা মনে করেছে যে তাদের বাকি দাবি দাওয়াগুলো পূরণ হবে এবং বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাবে। NCP র দ্বিতীয় যে সীমাবদ্ধতা বা দুর্বলতা রয়েছে সেটা হচ্ছে তারা সকল বিপ্লবীদেরকে তাদের দলে টানতে পারেনি। তো এটাই স্বাভাবিক, বিপ্লবের পরপর দেখা যায়, পৃথিবীর সব দেশেই দেখা যায় যে বিপ্লবের পর যারা বিপ্লবী ছিল তারা নিজেদেরকে নিয়ে গর্ববোধ করে, তারা একটা মহিমাময় চরিত্রে পরিণত হন, যার ফলে তারা একে অপরের নেতৃত্ব মানতে চান না এবং প্রত্যেকে স্বতন্ত্রভাবে নিজেকে হিরো মনে করেন। এজন্য সবাইকে একটা আমব্রেলার নিচে বা একটা সংগঠনের নিচে আনা সম্ভব হয় না। তো NCP র ক্ষেত্রেও তাই হয়েছে। তো এরপরেও NCP যদি যত সংখ্যক জুলাই বিপ্লবীদেরকে তাদের দলে ভেড়াতে পারবে বা রাখতে পারবে, ততই দল শক্তিশালী হবে। বিশেষ করে এই নারী শিক্ষার্থী যারা জুলাই বিপ্লবী ছিলেন বা জুলাই কন্যা ছিলেন তাদেরকে যত সংখ্যায় টানতে পারবে। এবং NCP র আরও একটা জিনিস মনে রাখা উচিত যে যারা এই নারী শিক্ষার্থীদের বা অন্যান্য শিক্ষার্থীদের যারা অভিভাবক রয়েছেন, নারী অভিভাবক, তো এই সমস্ত মাদের কিন্তু একটা সফট কর্নার রয়েছে NCP র প্রতি। তো তাদেরকে NCP আকৃষ্ট করতে পারে এবং এই নারী ভোটারদের একটা বিরাট অংশ কিন্তু বারবার BNP কে ভোট দেয়, এটা BNP র ভোট ব্যাংক। তো NCP তাদেরকে টার্গেট করতে পারে এবং তাদের প্রতি সমর্থনটা টেনে আনতে পারে।
NCP র তৃতীয় একটা সীমাবদ্ধতা দেখা গেল যে তাদের মধ্যে একটা অন্তর্কলহ বা অন্তর্দ্বন্দ্ব হচ্ছে এবং এখানে নিশ্চয়ই একটা আদর্শিক দ্বন্দ্ব আছে, বামপন্থা বনাম ইসলামপন্থা, বা কারা BNP র দিকে যাবে বা কারা জামাতে ইসলামের দিকে যাবে। তো এটার কারণটা হচ্ছে যে NCP র যে এই যে জুলাই বিপ্লবীদের দল বলা হচ্ছে, তো জুলাই বিপ্লবে বহু মত এবং বহু পথ এরা একত্রিত হয়ে জুলাই বিপ্লবটা করেছিল এবং NCP গঠনের সময় এটার একটা সমন্বয় ঘটেছিল। অনেকে অনেক আগেই চলে গিয়েছে মতভেদ হওয়ার কারণে। তো এই ধরনের একটা দ্বান্দ্বিক, আদর্শিক দ্বান্দ্বিকের একটা বিষয় NCP র মধ্যে রয়েছে। ঠিক যেমনটা ১৯৭৮ সালে BNP গঠনের সময় হয়েছিল, তখন এই যে ন্যাপপন্থী বা ন্যাপ ভাসানীপন্থী যারা ছিলেন এবং মুসলিম লীগপন্থী বা মুসলিম লীগ থেকে যারা এসেছিলেন, সেই দ্বন্দ্বটা BNP তে প্রকট আকার ধারণ করেছিল এবং বহুদিন এটা BNP কে ভুগিয়েছে। তো অবশেষে এই তারেক রহমান সাহেবের আমলে এই যে গত প্রায় ৫-৭ বা ১০ বছর যাবৎ যে BNP কে দেখা যাচ্ছে, সেখানে এই বিভেদটা আর নাই। BNP তে বস্তুত এখন এই বামপন্থী ঘরানা বা বামপন্থী ধারার যারা রাজনীতি করেন, তাদের একটা সমস্ত দলের উপরে তাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরই এখন একটা জয় জয়কার। তো NCP ও সেই একই ধরনের দ্বন্দ্বের তার জন্মলগ্ন থেকেই ভুগছে। এটার অনেকগুলো প্রমাণ দেখা গেল। সর্বশেষ একটা প্রমাণ দেখা গিয়েছিল যে যেদিন আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হলো, সেই দিনে যখন একটা বিজয় উৎসব হচ্ছিল শাহবাগে, তখন কে বা কারা খুব গুপ্তচারীভাবে একটা স্লোগান দিয়েছিল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই, এরকম একটা স্লোগান দিয়েছিল। এটা নিয়ে দেখা গেল যে NCP র মধ্যে দারুণ একটা বিভক্তি এসেছে, পাল্টাপাল্টি পোস্ট, ফেসবুকে পোস্ট এবং নানা পোস্ট চলছে পাল্টাপাল্টি। তখন এই NCP র এই দ্বন্দ্বটা ফুটে উঠেছিল। এরপরেও সাম্প্রতিককালে আমরা দেখতে পেলাম যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সেই সাদিক কায়েম যিনি শিবিরের ইউনিভার্সিটির সভাপতি, তো তার বিরুদ্ধে একটা ফেসবুক পোস্ট দিলেন এবং নানান ধরনের দ্বন্দ্ব সংঘাত সেখানে দেখা গেল, প্রতিক্রিয়া হলো। এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনিও নানান ধরনের পোস্ট দিয়েছিলেন যেগুলোতে বোঝা যাচ্ছিল যে NCP র মধ্যে এই ধরনের একটা দ্বন্দ্ব রয়েছে। কেননা যে আমরা দেখলাম যে হাসনাত বা সার্জিস তারা কিন্তু এই বিষয়গুলোতে নীরব ছিল এবং তার প্রতিবাদ করেনি। তো তাতেই বোঝা যাচ্ছে যে NCP র মধ্যে দুটো গ্রুপ রয়েছে। এবং আরও একটা ব্যাপার দেখা গেল যে সর্বশেষ ৫ আগস্ট যখন প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন সেই সংসদ প্লাজায়, সেখানে কিন্তু হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি বা সেই তাসনিম জারা, তারা কিন্তু কক্সবাজারে চলে গেলেন। অর্থাৎ এতে বোঝা যাচ্ছিল যে তারা যে নাহিদ ইসলাম বা অন্যদের সাথে তারা একমত নয়। তো NCP তে এই বিভেদটা রয়েছে এবং এই বিভেদটা কী ধরনের সামনে দাঁড়াবে সেটা একটা দেখার বিষয়। হয়তোবা কোনো একটা অংশ প্রফেসর ইউনূস সাহেবের সাথে থাকতে চাচ্ছেন, কোনো একটা অংশ হয়তো জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে রাস্তায় নামতে চাচ্ছেন, অথবা কোনো একটা পক্ষ BNP পন্থী হতে চাচ্ছেন। তো এরকম অনেকগুলো বিভেদ বিভাজন, এটা NCP র জন্য একটা বড় সীমাবদ্ধতা। তো NCP র এই ধরনের সীমাবদ্ধতাটা বা চতুর্থ যে সীমাবদ্ধতাটা, সেটা হলো এই দল গঠনের সময়, NCP গঠনের সময় দীর্ঘ একটা প্রক্রিয়া লেগেছিল এবং সবাইকে তারা সমন্বয় করতে পারছিল না। তো সেখানে আমরা দেখলাম যে জুলাই বিপ্লবীদের একটা বড় অংশ তারা আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ নামে, যেটা আলী হাসান জুনায়েদ, সে এই দলটা গঠন করলো এবং তখন একটা NCP বড় ধাক্কা খেলো। এরপরে আমরা দেখলাম যে জুলাই কন্যা, যিনি খুব সুপরিচিত হয়ে আছেন, উমামা ফাতেমা, তিনি NCP সম্পর্কে এবং অন্যান্য জুলাই বিপ্লবীদের সম্পর্কে নানান ধরনের তিনি বিরোধিতা করতে থাকলেন এবং তিনি একক একটা চরিত্র হিসাবে আবির্ভূত হলেন। তো পরবর্তীতে এই কিছুদিন আগে দৈনিক আমার দেশ সে এই পত্রিকাটি প্রকাশ করেছে যে উমামা ফাতেমা তিনি বামধারার রাজনীতির সাথে বা সেই ছাত্র ফেডারেশনের একটা সদস্য সচিব ছিলেন সাবেক। তো এভাবে তারও একটা ভিন্ন মতবাদ বা ভিন্ন মতধারা রয়েছে, যার কারণে এই ধরনের বিভেদগুলো হচ্ছে। আরও একটা NCP র বড় সীমাবদ্ধতাটা হলো যে এই জুলাই বিপ্লবের পর দুটি ছাত্র সংগঠন হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে বাগছাস। আরেকটা হচ্ছে যে প্রথমে যেটা গঠিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই দুটো ছাত্র সংগঠন কিন্তু NCP র সঙ্গে ডিরেক্টলি তারা রিলেটেড না থাকলেও বিভিন্ন উপদেষ্টাদের সাথে তাদের সম্পর্ক আছে বা NCP র বিভিন্ন নেতাদের সাথে সম্পর্ক আছে, তারাই পেছন থেকে চালায় বা একটা আন্ডারস্ট্যান্ডিং করে চালায়। তো এদের কারণে দল NCP র মূল দলটা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর কারণ হলো যে এই দুটো ছাত্র সংগঠন তারা হল পলিটিক্স করে, ছাত্র রাজনীতি করে এবং আগামীতে যে রাকসু, ডাকসু বা বিভিন্ন ইউনিভার্সিটির যে ছাত্র সংসদের নির্বাচন হবে সেটার ফলাফল কোন দিকে যাবে, সেটার সুবিধা কিভাবে পাওয়া যাবে, সেই রাজনীতিটা তারা করছে। যার ফলে কখনো সেটা শিবিরের পক্ষে যাচ্ছে, কখনো ছাত্রদলের পক্ষে যাচ্ছে, কখনো ছাত্রদলের বিপক্ষে যাচ্ছে। তো এভাবে পাল্টাপাল্টি ছাত্র রাজনীতি এটা NCP র জন্য ক্ষতিকর। কারণ NCP কে মনে রাখতে হবে যে তারা একটা জাতীয় রাজনীতি করছে এবং জাতীয় রাজনীতির চরিত্র হিসাবে তাদেরকে আবির্ভূত হতে হবে। তো NCP র কোনো নেতারা যদি এই ধরনের ছাত্র রাজনীতির মধ্যে ঢোকেন এবং হল পলিটিক্স এবং এই ডাকসু রাকসু কেন্দ্রিক পলিটিক্স করেন, তাহলে তাদের ভাবমূর্তিটা নষ্ট হবে। NCP র জন্য আরেকটা বড় প্রতিপক্ষ হচ্ছে এই ইনকলাব মঞ্চ। ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি, তিনি নানান সময়ে NCP বিরোধী বক্তব্য দেন। তো অনেকটা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে হয়তো ওসমান হাদি তার বক্তব্যগুলো যাচ্ছে BNP র পক্ষে বা BNP পন্থী হিসাবে তিনি পরিচিতি লাভ করছেন। তো এই বিষয়টাও NCP কিভাবে মোকাবেলা করবে, কারণ ইনকলাব মঞ্চ তারা জুলাইয়ের একটা অন্যতম স্টেক হোল্ডার। তো সুতরাং এই বিষয়টাও NCP কে অনেক তাকে বিব্রত করে তোলে। NCP র আরেকটা বড় সীমাবদ্ধতা হলো যে তারা মনে করেছিল যে আওয়ামী লীগ তাড়ানোর পর বা শেখ হাসিনা পালিয়ে যাবার পর তারা একদম এই দেশের রাজনীতিতে সবসময় হিরো হয়ে থাকবে। কিন্তু তারা BNP যে পরবর্তী তাদের প্রতিপক্ষ হয়ে আবির্ভূত হবে সেই জিনিসটা তারা ক্যালকুলেশন করে নাই। কেননা BNP ও একটা পুরনো দল এবং তারাও ১৫-১৬ বছর যাবৎ সেই শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ আমলে তারা নির্যাতিত হয়েছিল এবং BNP প্রকাশ্যে ব্যানারে অংশগ্রহণ না করলেও শেষের দিকে একেবারে অগাস্টের লাস্টের ২-৩ দিন বা ৫ তারিখে তাদের একটা বড় অংশগ্রহণ ছিল এবং স্বেচ্ছাপ্রণোদিত হয়েই BNP র নেতাকর্মী সমর্থকরা গিয়েছিলেন। তো BNP পরবর্তী যে ক্ষমতার একটা তারা দাবিদার হবে এবং তারাও যে জুলাই স্টেক হোল্ডার হিসাবে, অংশীদার হিসাবে নিজেদেরকে দাবি করবে এবং প্রধান হিসাবে দাবি করবে এবং NCP র প্রতিপক্ষ হয়ে আবির্ভূত হতে পারে, এই বিষয়টা NCP পূর্ব থেকে অনুমান করেনি বা যথেষ্ট হোমওয়ার্ক করেনি। তো NCP র মনে রাখা উচিত যে পুরনো কোনো রাজনৈতিক দলই NCP কে আসলে তাকে স্থান দেবে না বা জায়গা ছেড়ে দিবে না। এটাই রাজনীতির নিয়ম এবং এটাই রাজনীতির চরমতম একটা ছক্কা পাঞ্জা খেলার মতো একটা ব্যাপার। আর NCP আরও একটা জিনিস ধরতে ব্যর্থ হয়েছে, সেটা হচ্ছে এই মিডিয়ার মেইন স্ট্রিম মিডিয়ার শয়তানিটা ধরতে পারেনি। NCP র ক্যালকুলেট করা উচিত ছিল যে আওয়ামী লীগ আমলে যে মিডিয়া সাম্রাজ্য তৈরি হয়ে আছে, এই মিডিয়া সাম্রাজ্য কিছুতেই শেখ হাসিনার পতনকে হজম করতে পারবে না এবং NCP কে সুযোগ পেলে তারা ভিলেন হিসাবে আবির্ভূত করবে। তো আমরা সেটাই দেখলাম যে এই মিডিয়াগুলো BNP পন্থী হয়ে বা BNP সেজে তারা NCP র বিভিন্ন দোষ ত্রুটি সামান্য একটু পাওয়া মাত্রই সেটা ফলাও করে তারা প্রচার আচার করছে এবং NCP কে একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। তো সব মিলিয়ে NCP র যে রাজনৈতিক লক্ষ্য, উদ্দেশ্য, গতিপথ কী হওয়া উচিত, এর জন্য তারা সম্ভবত ভুল শিক্ষকের হাতে পড়েছিল বা ভুল উপদেষ্টা বা ভুল পরামর্শক তারা নিয়োগ করেছিল বা তাদের অধীনে চলে গিয়েছিল, যার ফলে NCP কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে। তো এই শত প্রতিকূলতা সত্ত্বেও NCP র একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে আবির্ভূত হবার। তো এর মূল কারণ হচ্ছে যে অন্যরা যতই দাবি করুক যে তারা জুলাইয়ের স্টেক হোল্ডার, তারাই জুলাইয়ের মূল মহাবিপ্লবের মূল কারিগর, কিন্তু আসল ক্রেডিটটা NCP বা জুলাই বিপ্লবীদের কাছেই যাবে, ছাত্রদের কাছেই যাবে। তো এটা তাদের একটা বড় স্ট্রেংথ এবং এটা তাদের একটা অ্যাডভান্টেজ। আরও আছে যে এই নারী সমাজ বা নারী শিক্ষার্থী এবং তরুণরা, এরা NCP র প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। তো সেই দিক থেকে NCP র জন্য এই শক্তিটা আগামীতে বা সবসময় বাংলাদেশের রাজনীতিতে একটা সম্ভাবনা হয়ে থাকবে। এবং যেটা আমরা মনে করি যে NCP শক্তিহীন হয়ে পড়েছে, সেটা ভোটের মাঠের চিত্র বা কোনো সাংগঠনিক শক্তির চিত্র, কিন্তু সেগুলো খুবই ক্ষণস্থায়ী বিষয়। আসল রাজনৈতিক দলের চরিত্র হলো যে তার নৈতিক শক্তিটা কতটুকু এবং তার বয়ানটা কত শক্তিশালী। তো এটার উপরেই নির্ভর করে সেই দলের রাজনৈতিক শক্তি কতটা হয়। তো NCP র এখানে এখনও তাদের মোরাল গ্রাউন্ডে বা জুলাই বিপ্লবের কারণে যে নৈতিক শক্তি এবং যে জুলাই চেতনা তারা ধারণ করে আছে, তো এটা তাদেরকে রাজনীতিক তৃতীয় শক্তি হিসাবে আবির্ভূত করতে পারে। তো এখন কথা হলো যে এই NCP তারা কতগুলো পদক্ষেপ নিলে তারা রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে উঠে আসতে পারে। তো সেই পথগুলো তাদের যে যদি পদক্ষেপগুলো তারা গ্রহণ করে, যেমন প্রথমত বলতে হয় যে তাদের একটা আদর্শগত পথ তৈরি করতে হবে, তাদেরকে জনগণকে বোঝাতে হবে যে কেন তারা BNP, আওয়ামী লীগ বা অন্যান্য প্রচলিত রাজনৈতিক দল ছাড়া ভিন্ন। আরও একটা জিনিস যে তাদের একটা স্ট্রং বয়ান বা ন্যারেটিভ তৈরি করতে হবে। এখানে মনে রাখতে হবে যে রাজনীতিতে বয়ান সবচেয়ে আগে জরুরি, এরপরে আসে সাংগঠনিক শক্তি। বয়ান না থাকলে সাংগঠনিক শক্তি দিয়ে কোনো কাজ হয় না। তো সেটা আমরা ১৯৯১ সালের নির্বাচনে দেখতে পেয়েছিলাম যে আওয়ামী লীগ অনেক সাংগঠনিক শক্তিশালী ছিল BNP র তুলনায়, কিন্তু বেগম খালেদা জিয়া উনি যে বয়ান তৈরি করেছিলেন তার কাছে, সেই বয়ানের কাছে বা বেগম খালেদা জিয়ার কাছে একাই আওয়ামী লীগ একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। তো NCP র এই রাজনৈতিক বয়ানের উপরে জোর দেওয়া উচিত সাংগঠনিক শক্তির চেয়ে বেশি। তো সাংগঠনিক শক্তি হয়তো ২-৪টা সিট এনে দিতে পারে। তো NCP র লক্ষ্য হওয়া উচিত না যে একটা সিট পার্টি হওয়া, যে নির্বাচনে অংশ নিলাম, মাত্র কয়েকটা সিট লাভ করলাম। তো এখানে মনে রাখবার কথা যে ইমরান খান যখন রাজনৈতিক দল গঠন করেছিলেন সেই ৯৬ থেকে ২০১৩ সাল পর্যন্ত তার ফলাফল কিন্তু শূন্য ছিল এবং মাত্র একটি আসনে একবার ইমরান খান বিজয়ী হয়েছিলেন। কিন্তু ২০১৩-তে এসে এবং ২০১৮-তে এসে আবির্ভূত হলো যে এটাই একটা মহাশক্তিধর দল পাকিস্তানের এবং জনপ্রিয় দল। তো এই সার্জিস, হাসনাত বা NCP র অন্যান্য যারা রাজনীতি করছেন তাদের বয়স খুবই সামান্য, ২৭ থেকে ৩০ বছরের মধ্যে, তাদের আরও বহু সময় পাড়ি দেবার আছে, এখানে ব্যস্ততার কিছু নাই। NCP কে আরও একটা যে বড় জিনিসে মনোযোগী হতে হবে সেটি হলো যে এই হাইব্রিড যুদ্ধকে সামাল দেওয়া এবং মিসইনফো, ডিসইনফো যুগে যে নানা তথ্য সন্ত্রাস হয় এটাই তারা কিভাবে মোকাবেলা করবে। আরও একটা বিষয় সচেতন হওয়া উচিত যে এই হানি ট্র্যাপ, NCP র উপরে নানানজন নানাভাবে প্রলোভন দিয়ে তাদেরকে হানি ট্র্যাপে আটকাতে পারে, এটাও NCP র একটা দৃষ্টি দেওয়া উচিত যে এই সতর্ক হওয়া উচিত। আরও একটা বিষয় NCP কে খুব ভালোভাবে মনে রাখা উচিত, সেটি হচ্ছে যে এই চাঁদাবাজির ঘটনা যেন NCP র পক্ষ থেকে বা অন্যান্য ছাত্র সংগঠনের তরফ থেকে যদি না ঘটে, বিশেষ করে যে দুটি ছাত্র সংগঠনের কথা বললাম, প্রয়োজন মধ্যে NCP প্রকাশ্যে ঘোষণা দেওয়া উচিত যে এই ধরনের ছাত্র সংগঠনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তো এখানে NCP কে মনে রাখতে হবে যে BNP র মতো কোনো বড় দলের যদি ১০০, ২০০ বা ৫০০ চাঁদাবাজির ঘটনা ঘটে সেক্ষেত্রে কোনো বদনাম হবে না, কিন্তু NCP র ক্ষেত্রে মাত্র একটি ঘটনা ঘটা মাত্রই সেটা মিডিয়াতে হাইলাইট হবে এবং NCP কোণঠাসা হবে। তো এখানে একটা জিনিস মনে রাখার দরকার যে রাজনীতির জন্য অর্থের প্রয়োজন আছে, বিভিন্ন ডোনেশনের প্রয়োজন আছে, কিন্তু সেই অর্থটা হতে হবে বৈধ উপায়ে এবং তার একটা স্বচ্ছ হিসাব কিতাব থাকতে হবে এবং সেটা জনগণের কাছে বা যথাযথ কর্তৃপক্ষ বা নির্বাচন কমিশনে সেটা প্রতি বছর বা যেভাবে একটা প্রক্রিয়া আছে সেটা প্রকাশ করতে হবে।
NCP এর আরও একটা পদক্ষেপ নেওয়া উচিত যে এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছেন এবং সেখানে দুজন যে ছাত্র উপদেষ্টা আছে সেখান থেকেও নিজেদেরকে আলাদা করতে হবে। কেননা ওইখানকার ওই ছাত্র উপদেষ্টাদের বা সেই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দোষ ত্রুটিগুলো NCP র ঘাড়ে এসে পড়বে। তো এই বিষয়ে NCP কে একটা বড় সতর্ক হতে হবে। এছাড়া NCP র আরও সিদ্ধান্ত নিতে হবে যে তারা এই BNP র মতো বড় দলের কাছ থেকে বিভিন্ন প্রলোভন পাবে, সিটের অফার পাবে, সেই ধরনের প্রক্রিয়া তারা অংশ হবে কিনা, এবং এই বড় দল সবসময় চাইবে যে অন্য জুলাই বিপ্লবীদেরকে তারা হাত করবে বা তাদের বেশ কিছু সুবিধা দিবে এবং তাদেরকে পরবর্তীতে NCP র প্রতিপক্ষ করে তুলবে এবং প্রতিঘাত করতে চাইবে। তো NCP এই জিনিসগুলো কিভাবে মোকাবেলা করতে হবে তাদের জন্য, সেটার জন্য তাদের একটা স্ট্র্যাটেজি নির্ধারণ করতে হবে। NCP কে ভূ রাজনীতিটাও খুব ভালোভাবে বুঝতে হবে এবং বুঝতে হবে যে এই দেশে বা এই দক্ষিণ এশিয়াতে বা সারা পৃথিবীব্যাপী যে একটা ভূ রাজনৈতিক দ্বন্দ্ব চলছে, বিশেষ করে এশিয়াতে বা দক্ষিণ এশিয়াতে যুক্তরাষ্ট্রের যে প্রভাব সেটা কিছুটা খর্ব হয়ে চায়নার দিকে, ইকোনমিক শক্তি হিসাবে এটা চায়না এখানে নিয়ন্ত্রণ করবে এবং সারা বিশ্বেই তাই করবে। তো এই ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতি এটা ভালো করে NCP কে বিশ্লেষণ করতে হবে যে তারা ঠিক বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং অন্যান্য জিনিসগুলো কিভাবে সাজাবে। NCP কে আরও একটা জিনিস বুঝতে হবে যে এই দেশে মানুষের মনটা হচ্ছে ইসলামিক মনন কাঠামোটা কি এবং ইসলামী ভাবধারায় মানুষ কিভাবে চলে সেই জিনিসটা আয়ত্ত করতে হবে। এই দেশের মানুষ ঠিক ইসলামী দলগুলোকে ব্যাপক হারে ভোট না দিলেও তারা কিন্তু চায় যে এই দেশে ইসলামী রাজনীতি টিকে থাক, আলেম ওলামাদের সম্মান বজায় থাক। তো এই ইসলামী ভাবধারার রাজনীতিটা NCP কিভাবে আয়ত্ত করতে পারবে এবং এই জনগোষ্ঠীকে কিভাবে আশ্বস্ত করতে পারবে যে তারা ইসলাম বিরোধী কোনো কাজ করবে না, তো এই বিষয়ে NCP র একটা সুস্পষ্ট কর্মপরিকল্পনা থাকা উচিত। NCP কে আরও একটা বড় সিদ্ধান্ত নিতে হবে আগামী নির্বাচন যখন সামনে আসছে, তখন তারা কোন ধরনের জোটের সাথে যাবে। তারা কি জামাতে ইসলামের সাথে যে সম্ভাব্য জোটের কথা হচ্ছে, তো সেখানে গেলে তাদের ফায়দা কতটুকু হবে, আর BNP র দিকে গেলে তাদের ফায়দাটা কি হতে পারে, অথবা স্বতন্ত্র থাকলে কি হতে পারে, এই জিনিসগুলো NCP কে খুব গভীরভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। তো NCP র মূলত যে কাজটা করা উচিত সর্বাগ্রে সেটা হচ্ছে আমাদের দেশের অতীত রাজনৈতিক ইতিহাসটা ভালো করে আয়ত্ত করতে হবে। NCP কে জানতে হবে যে জাসদের উত্থান পতন কিভাবে হয়েছিল এবং মুসলিম লীগের মৃত্যু কিভাবে হয়েছিল, আওয়ামী লীগের পতন কি কি কারণে হলো এবং এই যে BNP যে এখন চেতনাহীন হয়ে পড়েছে সেটার কারণটা কি। তো রাজনৈতিক যে বিভিন্ন গ্যাপ রয়েছে সেই গ্যাপগুলো NCP কিভাবে পূরণ করতে পারবে সেটা তাকে অ্যানালাইসিস করতে হবে। তো ২০২৪-এ ৫ আগস্টের পর থেকে একটা নতুন সুযোগ এসেছে, মহা সুযোগ এসেছে রাজনীতি করবার, নতুন দল করবার, পুরনো দলের প্রতি মানুষ তার আকর্ষণ হারাচ্ছে, এ ধরনের নানান সুযোগ আসছে। তো এই সুযোগগুলো যদি সদ্ব্যবহার করে NCP তাহলে তারা এগিয়ে যেতে পারবে। বিশেষ করে এই আমাদের গ্রামীণ জনগোষ্ঠী, তারা সেই ৫৪ বছর যাবৎ অবহেলিত এবং কোনো রাজনৈতিক দলই তাদের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারেনি, তাদের দুঃখ দুর্দশাগুলো লাঘব করতে পারেনি। তো এই ধরনের জনগোষ্ঠীর কাছে NCP যত পৌঁছাতে পারবে এবং একটা ক্লিয়ার ধরনের মেসেজ দিতে পারবে, এবং মনে রাখা উচিত NCP র যে শুধু বিপ্লবের কথা বললেই এই জনগোষ্ঠীগুলো তাদের পক্ষে আসবে না, তাদেরকে অনেক ধরনের সম্ভাবনার কথা এবং অনেকগুলো তাদের জীবন মান উন্নয়ন করার জন্য কর্মসূচিগুলো তাদের কাছে উপস্থাপন করতে পারবে। তো NCP যে জুলাই পদযাত্রা করলো, এটা তাদের অনেক আগেই করা উচিত ছিল। এ ধরনের যত কর্মসূচি তারা নিতে পারবে, তখন এই সাধারণ মানুষের সাথে তাদের আই কন্ট্যাক্ট হবে এবং তাদের ভাষায় NCP কথা বলতে পারবে। তো এই অবহেলিত গ্রামীণ জনগোষ্ঠীর মুক্তির দিশারি হতে পারে NCP. NCP র সামনে যে নির্বাচন আসছে সেটাতে ঘাবড়ানোর কিছু নাই, রাজনীতিতে শর্টকাট কোনো উপায় নাই এবং এটা একটা দীর্ঘমেয়াদী বিষয়। আরও একটা জিনিস মনে রাখা উচিত যে এই পুরনো দলগুলো কিন্তু বারবার ভুল করবে এবং বারবার একটা সুযোগ আসবে এবং খারাপ বলে ছয় মারার একটা সুযোগ পাবে দফায় দফায় NCP. তো সেই খারাপ বলে যদি ছয় মারতে পারে তাহলে NCP রাজনীতিতে তৃতীয় শক্তি হয়ে উঠবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।